সেলফ থেকে কিভাবে ইনকাম করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকে সেলফে নতুন যুক্ত হয়েছেন, সেলফে নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন। তো আপনারা অনেকে জানেন না কিভাবে সেলফে ইনকাম করতে হয় বা কিভাবে সেলফ ইনকাম করা যায় বা কত উপায় ইনকাম করতে পারবেন, কি কি পদ্ধতিতে আপনারা এখানে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা কিভাবে সেলফ ইনকাম করতে পারবেন বা কোন কোন প্রজেক্টের মাধ্যমে আপনারা এইখান থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমরা আমাদের মূল ভিডিওতে চলে আসলাম। তো আমরা সর্বপ্রথম আমাদের ফোন থেকে সেলফ অ্যাপসটাকে ওপেন করব। তো সেলফ অ্যাপসটাকে ওপেন করার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের সর্বপ্রথম কিন্তু এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আর কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই ভিডিওটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা দেখে আসতে পারেন। তারপর আপনার এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কিন্তু অবশ্যই আপনাকে এখানে একটা কোর্স ক্রয় করতে হবে, আর্নিং কোর্স নিতে হবে। ওই আর্নিং কোর্সের মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে কাজগুলো শিখতে পারবেন, কিভাবে কাজ করতে হয়, কিভাবে কি করবেন, কিভাবে কাজ করবেন। ওইখানে কিন্তু একজন ট্রেনারের মাধ্যমে আপনাকে কাজগুলো শেখানো হবে। আপনারা নিচে একটি অপশন দেখতে পারতেছেন, কোর্স নামে একটা অপশন। আমরা যদি এখানে ক্লিক করে দিই তখন কিন্তু দেখবেন এরকম ইন্টারফেস চলে আসবে। কোর্সের যে সেশনগুলো থাকবে, যে ভিডিওগুলো থাকবে, এইগুলো কিন্তু এইভাবে চলে আসবে। তো আপনারা যখন কোর্সটা ক্রয় করবেন বা কোর্সটা কিনবেন কোম্পানির কাছ থেকে, তখন কিন্তু আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারতেছেন আমার নলেজ স্কোর, মানে আমি এটা 100% কমপ্লিট করছি। এই কোর্সটা আমার 100% কমপ্লিট করা হয়েছে। এখন আমি পুরোপুরি কাজটা শিখে গেছি। আমি যখন এখান থেকে একটু নিচে চলে আসবো, নিচে চলে আসার পর দেখতে পারতেছেন অভিনন্দন, আপনি কোর্সটি সফলভাবে সম্পূর্ণ করেছেন। তো আপনি যখন কোর্সগুলো সম্পূর্ণ করবেন তখন কিন্তু আপনি কাজটা শুরু করতে পারবেন। আর এখানে আপনারা অনেকেই জানেন যে কোর্সটা নেওয়ার পর কিন্তু কোম্পানি আপনাকে যে 500 টাকা যে বিজনেস সাবস্ক্রিপশনটা নিতে হয়, ওইটা কিন্তু কোম্পানি আপনাকে একদম ফ্রিতেই দিয়ে দেয়। তো আপনারা যারা আমার মাধ্যমে কোর্স নেবেন বা আমার সাথে কাজ করবেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো আপনারা এখানে কিভাবে ইনকাম করতে পারবেন, কি পদ্ধতিতে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা এখান থেকে সর্বপ্রথম আপনারা মোবাইল রিচার্জের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আমি যদি মোবাইল রিচার্জে ক্লিক করে দিই, তো এখান থেকে ধরেন মোবাইল রিচার্জে আসার পর এখান থেকে আপনারা যদি রিচার্জ করেন আপনি ইনকাম থেকে ভালো ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে আমার একটি নাম্বার দিয়ে দিচ্ছি। তো নাম্বার দেওয়ার পর আমি এখান থেকে অ্যামাউন্টটা বসিয়ে দিলাম। তো আমি দেখতে পারতেছি অ্যামাউন্টটা বসিয়ে দিলাম। তারপর অপারেটর নির্বাচন করুন। তো এখান থেকে আমার যে সিমটা ওইটা সিলেক্ট করলাম, টেলিটক। টেলিটক সিলেক্ট করার পর প্রিপেড না পোস্টপেড ওটা সিলেক্ট করলাম, প্রিপেড। তারপর এখান থেকে বাউচারটা সিলেক্ট করে দিবেন। আপনারা এখান থেকে রিচার্জ করার জন্য বা সেলফ থেকে কোনো সার্ভিস নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনার বাউচার পয়েন্টে টাকা অ্যাড থাকতে হবে। তো এই বাউচারটা সিলেক্ট করার পর পরের ধাপে যেন এখানে ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন এরকম ইন্টারফেস চলে আসলো। তো এখানে দেখতে পারতেছেন আমি কত টাকা রিচার্জ করতেছি, 1000 টাকা। আমাকে কমিশন দেওয়া হবে 10 টাকা 80 পয়সা। আমাকে কিন্তু এই 10 টাকা 80 পয়সা এখান থেকে কমিশন দেওয়া হবে।
আপনারা কিন্তু চাইলে এইভাবে এখান থেকে রিচার্জ করে ভালো টাকা নিয়ে আসতে পারেন। তারপরে যদি চাপ দিয়ে ধরে রাখুন, এখানে কিন্তু আপনারা ক্লিক করলে কিন্তু রিচার্জটি সফল হবে। তো আপনারা যদি চান এখান থেকে রিচার্জ পয়েন্ট নিয়ে বা আপনার যদি রিচার্জের কোনো ব্যবসা থাকে বা দোকান থাকে, আপনার রিচার্জের ব্যবসাও করতে পারেন। তার জন্য আপনার এখান থেকে রিচার্জ পয়েন্ট নিতে হবে বা রিচার্জ মার্চেন্ট নিলে কিন্তু আপনার এখান থেকে ভালো অ্যামাউন্ট নিয়ে আসতে পারবেন, হাজারে ভালো টাকা কমিশন পাবেন। আপনার ওইখান থেকে কিন্তু হাজারে 20, 25 থেকে 30 টাকা আপনারা কমিশন নিতে পারবেন। এই রিচার্জ পয়েন্টটা যদি আপনারা এখান থেকে কিনে নেন বা রিচার্জ পয়েন্টের মাধ্যমে আপনারা রিচার্জটা করেন, তো আপনারা তারপর যেইভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন, রিসেলিং প্রোডাক্ট, অনলাইন মার্কেটিং, এটা হলো সবথেকে বড় প্রজেক্ট, আপনারা এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। তো আমি রিসেলিং প্রোডাক্টে ক্লিক করে দিলাম। রিসেলিং প্রোডাক্টে ক্লিক করার পর দেখতে পারবেন অসংখ্য প্রোডাক্ট, লক্ষ লক্ষ প্রোডাক্ট কিন্তু আমাদের সামনে চলে আসবে। আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে মার্কেটিং করে বা ফেসবুকে যে কোনো জায়গায় আপনি মার্কেটিং করে ভালো সেল নিয়ে আসতে পারবেন, ভালো অ্যামাউন্ট নিয়ে আসতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন প্রত্যেক দিন। আর আপনারা কিভাবে এখান থেকে মার্কেটিং করবেন, কিভাবে কোন জায়গায় মার্কেটিং করবেন, কিভাবে প্রোডাক্ট আপলোড দিবেন, সবকিছু কিন্তু ওই কোর্সের ভিতরে শিখতে পারবেন। বা এর বাইরে কিন্তু আমরা যারা লিডাররা আছি বা আমি নিজে আপনাকে এই কাজগুলি শিখিয়ে দিব। তো আপনারা কিন্তু এখান থেকে রিসেলিং এর মাধ্যমে ভালো টাকা নিয়ে আসতে পারবেন। তারপর এখান থেকে তারপর যে পরবর্তী যেটার মাধ্যমে টাকা নিয়ে আসতে পারেন সেটি হলো ড্রাইভ অফার। তো আমি ড্রাইভ অফার ক্লিক করলাম। তো এখান থেকে আপনারা কিন্তু আপনার নিজের জন্য ড্রাইভ অফার নিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন, সেল নিয়ে আসতে পারবেন, বা আপনার ফ্রেন্ড বা পরিবারের কারো যদি এমবি প্রয়োজন হয় ওইখান থেকে আপনি এখান থেকে এমবি নিতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন প্রথম যে অফারটি, যে 10 জিবি 200 মিনিট এক মাস ফ্যামিলি প্যাক। আপনি যদি এই অফারটি কাউকে সেল দেন, আপনাকে কিন্তু কোম্পানিকে 348 টাকা দিতে হবে। আপনি কোম্পানিকে 348 টাকা দিলে কোম্পানি আপনাকে এখান থেকে 120 টাকা কমিশন দিবে। আপনি কিন্তু একটি ড্রাইভ অফারের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে 120 টাকা কমিশন নিয়ে নিতে পারছেন। আপনি যদি প্রত্যেকদিন দুইটা ড্রাইভ অফার সেল দিতে পারেন, তাহলে আপনি প্রত্যেকদিন 200 টাকা নিয়ে আসতে পারছেন। আর 200 টাকা প্রত্যেকদিন আসলে আপনি মাস শেষে দেখেন আপনার কত টাকা ইনকাম হয়। আপনার এখান থেকে চাইলে অপারেটর নির্বাচন করতে পারেন, যেটা থেকে নেবেন ওইটা এয়ারটেল হলে এয়ারটেল, বাংলালিংক হলে বাংলালিংক সিলেক্ট করে দিবেন। আপনি যদি শুধু এমবির অফার নিতে চান তাহলে ইন্টারনেট দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু যত এমবির অফার থাকবে সবগুলো এখানে চলে আসবে। আর যদি শুধু মিনিট নিতে চান তাহলে মিনিট অফার ক্লিক করে দিবেন, তাহলে যত মিনিট অফার থাকবে সবগুলো কিন্তু এখান থেকে চলে আসবে। তো তারপর এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। আসার পর আপনার পরবর্তী যেটা দেখাবো, আপনারা এসটিজি প্রজেক্ট এখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। এসটিজি এখান থেকে আপনার নিজের জন্য পণ্য কিনে বা এখান থেকে কোম্পানি, এখানে কিন্তু কোম্পানি নিজস্ব পণ্য দেওয়া হয়, ওইখান থেকে কেনাকাটা করে আপনার কমিশন নিতে পারবেন। তারপরে এয়ার টিকিট, আপনি যদি আপনার নিজের জন্য বা কারোর জন্য আপনি এয়ার টিকিট কিনেন বা কাউকে এয়ার টিকিট কেটে দেন সেলফের মাধ্যমে, তখন কিন্তু আপনাকে দেখে এখান থেকে কোম্পানির পক্ষ থেকে একটা কমিশন দেওয়া হবে। আপনি যদি কাউকে এখান থেকে এয়ার টিকিট কেটে দিতে পারেন বা কাউকে কারোর নামে এয়ার টিকিট কেটে যান, তাহলে কিন্তু কোম্পানি আপনাকে এখান থেকে ভালো একটা কমিশন দিবে।
তারপরে এখানে আরেকটি সার্ভিস আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, ব্লাড ব্যাংক। আপনার যদি ব্লাড ব্যাংক এখান থেকে কারো ব্লাড প্রয়োজন হয় বা আপনার নিজের বা আপনার পারিবারিক কারো প্রয়োজন হয়, আপনার এখান থেকে কিন্তু ব্লাড নিতে পারবেন, কোনো টাকা বা কোনো সার্ভিস এখানে প্রয়োজন হবে না, আপনার কিন্তু এখান থেকে ফ্রিতে ব্লাড নিতে পারবেন। আবার এখান থেকে নিউজ পেপার পড়তে পারবেন, বাংলাদেশের যত নিউজ পেপার আছে সবগুলো পড়তে পারবেন, লাইভ টিভি দেখতে পারবেন। এইখানে কিন্তু মোট 32টি প্রজেক্ট আছে, আপনারা এখনো 16টি প্রজেক্ট কিন্তু ওপেন হয়েছে, বাকিগুলো ওপেন হবে কিছুদিনের ভিতরেই। আর আপনার যদি আর্নিং কোর্সটি নেন, কোর্স নেওয়ার পর কিন্তু আপনার এখান থেকে আরো একটি বিশাল সুবিধা পেয়ে যাবেন, সেটি হলো প্যাসিভ ইনকাম করার সুবিধা। আপনারা যদি এখান থেকে আর্নিং কোর্সটি নেন তাহলে কিন্তু আপনারা এখানে প্যাসিভ ইনকাম করতে পারবেন, টিম নিয়ে কাজ করতে পারবেন। আর টিম নিয়ে কাজ করলে কিন্তু আপনি যদি কাজ নাও করেন, আপনার টিম কাজ করলে কিন্তু আপনি বসে বসে টাকা নিতে পারবেন, বা আপনি ঘুমিয়ে থাকলে কিন্তু আপনার টাকাটা ইনকাম হবে। আশা করি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সবকিছু বোঝাতে পেরেছি, এখান থেকে কিভাবে কোন কোন পদ্ধতিতে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর আপনারা যারা আমার সাথে কাজ করবেন বা আমার সাথে পার্টনার হিসেবে কাজ করবেন, আপনারা ভিডিওর স্ক্রিনে যে রেফার কোডটি দেখতে পারতেছেন, এই রেফার কোডটি ইউজ করে অবশ্যই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, তাহলে কিন্তু আমার সাথে পার্টনার হিসেবে কাজ করতে পারবেন। আর আমার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন বা আমার ফেসবুক আইডিতে নক দিতে পারেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম সেলফ রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দিবেন। আর আজকের এই ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন। আর আপনি যদি সেলফ সম্পর্কে আরো বিস্তারিত তথ্য জানতে চান তাহলে হাতের বাম পাশে একটা প্লেলিস্ট দেখতে পারতেছেন, ওইটা পুরাটা ওয়াচ করতে পারেন, তাহলে আপনি সেলফ সম্পর্কে আরো বিস্তারিত তথ্য জানতে পারবেন। আর সেলফে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় ওই ভিডিওটা এই ভিডিও ডান পাশে পেয়ে যাবেন, ওইটা দেখলে আপনারা কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় ওইটা বুঝতে পারবেন।